ভারতের ভিসা জটিলতা নিরসনে আশ্বাস দিয়েছেন ভারতের পররাষ্ট্র সচিব বিনয় কোয়াত্রা। জানিয়েছেন বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। সকালে পররাষ্ট্র মন্ত্রণালয়ের দ্বিপাক্ষিক বৈঠক শেষে পররাষ্ট্রমন্ত্রী সাংবাদিকদের একথা জানান। তিনি বলেন, দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট নানা বিষয় নিয়ে আলোচনা হয়েছে ভারতের পররাষ্ট্র সচিবের সাথে। সীমান্ত হত্যা বন্ধে সীমান্ত রক্ষীদের ভারত সতর্ক করবে বলেও জানান মন্ত্রী। এ সময় সহিংসতা ছাড়াই উপজেলা নির্বাচন শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে দাবি করে পররাষ্ট্রমন্ত্রী বলেন, নির্বাচন বর্জনে বিএনপির ডাকে সাড়া দেয়নি দেশের জনগণ।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
ভারতে প্রচুর লোক আমাদের দেশ থেকে ভিসার জন্য অ্যাপ্লাই করে। আমরা ভিসা রেজিমটাকে সহজ করা নিয়ে আলোচনা করেছি। আরেকটি বিষয় হচ্ছে সীমান্তে যে মাঝে মধ্যে অ্যাট্রসিটিস হয়, সীমান্ত হত্যা হয়, সেটি নিয়েও বিস্তারিত আলোচনা হয়েছে। নন লিথাল উইপন ব্যবহার করার উপর আমরা গুরুত্ব আরোপ করেছি এবং তারা অত্যন্ত আন্তরিক এই বিষয়টি সমাধান করার জন্য।